আপনার সন্তানের সর্দি কাশি হলে কমন 3-4টি করণীয় জেনে নিন। বাচ্চাদের সর্দি কাশি হতেই পারে। নাকে সর্দি ঝরলে, নাক বন্ধ মনে হলে ছোট বাচ্চাদের ক্ষেত্রে লবণ পানি, যেটি নরসল, সলো সহ বিভিন্ন নামে পাওয়া যায়, এই ধরনের কমন নাকের ড্রপ ব্যবহার করা যায় ডেইলি 3, 4, 5 বার। অতিরিক্ত নাক বন্ধ হলে নেজাল ডিকনজেস্টেন্ট ড্রপ পাওয়া যায়, যেটি আফরিন, নেটাজল নামে কমনলি। এই ধরনের ড্রপ চিকিৎসকের পরামর্শে ব্যবহার করা যেতে পারে। অল্প সর্দি কাশিতে স্বল্প মাত্রায় অ্যান্টিহিস্টামিন ড্রপ বা সিরাপ দেওয়া যায়। অতিরিক্ত সর্দি কাশি, বুকে শব্দ, শ্বাসকষ্ট হলে শ্বাসনালী স্বাভাবিক বা মোটা করার জন্য ব্রঙ্কোডাইলেটর, এছাড়া মন্টিলুকাস্ট গ্রুপের ওষুধ দেওয়া যেতে পারে। আপনার সন্তানের সর্দি কাশিতে হালকা কুসুম গরম পানি, আদা, মধু বিভিন্ন পদ্ধতিতে আপনার সন্তানের রুচি অনুযায়ী বিভিন্ন বয়সে দেওয়া যায়। এই সর্দি কাশি বাচ্চার ঘুম বারবার ভেঙে যাওয়ার কারণ হলে, কাশতে কাশতে বমি হলে, বুকের শব্দ বা শ্বাসকষ্ট হলে, ফ্যামিলিতে অ্যালার্জি বা অ্যাজমার ইতিহাস থাকলে প্রয়োজনে চিকিৎসকের পরামর্শে নেবুলাইজেশন করা যায়। বাচ্চাদের সর্দি কাশি 3-4 দিনের বেশি হলে, সর্দি কাশির পাশাপাশি জ্বর থাকলে দ্রুত নিকটস্থ চিকিৎসকের পরামর্শ নেওয়া উচিত। আপনার সন্তানের সর্দি কাশি যেন স্বাস্থ্যের জটিলতা না করে, সচেতন হন সুস্থ রাখতে আপনার সন্তানকে। ডাক্তার শফিক, আজকে এ পর্যন্ত। আল্লাহ হাফেজ।